নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আকাশি কালারের একটা বয়েল কাপড়ের উপর হ্যান্ড পেইন্টিংয়ের কাজ। আমি প্রথমে যে কাজটা করি, প্রথমে কি ডিজাইন আমি আঁকবো সেটা তুলে নিয়েছি। এবার আমি সাদা একটা বেস দিয়ে নিচ্ছি। সুতির কাপড়ের উপর সাদা বেস দিলে রংটা ভালো ফোটে, তাই আমি সাদা রং দিয়ে একটা বেস দিয়ে নিচ্ছি। আকাশি কালার রংটা এত সুন্দর, এর উপর কাজ করলে আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগে দেখতে। সাদা বেস দেওয়া হয়ে গেছে, সাদা কালারটা একটু শুকিয়ে উঠেছে। এবার আমি এর উপর যে কালার দিয়ে ফুলগুলা করব সেই কালার দিয়ে রং করছি। আমি একটা শেড দিয়ে ফুলগুলা তৈরি করব, এজন্য আমি দেখুন পাশে পাশে রংটা দিচ্ছি এবং এক পাশটা ফাঁকা রাখছি। শেড দিয়ে ফুলটা তৈরি করলে দেখতে অনেক সুন্দর লাগে। কেমন করে শেড দিয়ে ফুল তৈরি করতে হয় আপনারা আমার এই কাজটা দেখলেই ভালো করে শিখতে পারবেন। দেখুন আমি পাশটা একটু ফাঁকা রেখেছি। এবার ওই ফাঁকা জায়গায় একটু সাদা রং নিয়ে নিয়ে এবার আবার ওই পাশ থেকে এই পাশ ব্লেন্ড করে দিচ্ছি। মানে এক পাশ একটু গাঢ়, এক পাশ একটু সাদা হয়ে যাচ্ছে। এতে দেখতে ফুলের পাপড়িগুলো আলাদা আলাদা মনে হচ্ছে এবং খুব সুন্দর লাগে শেড দিয়ে ফুল তৈরি করলে দেখতে। এরকমভাবেই যে কোনো ফুলে শেড দিয়েই তৈরি করতে হয়, দেখতে অনেক সুন্দর লাগে। সময় একটু বেশি লাগে, তারপরেও দেখতে অনেক সুন্দর লাগে। সময় বেশি লাগলেও জিনিসটা যদি সুন্দর হয় পরে সে কষ্টটা আর অত মনে থাকে না, মনের ভিতরে একটা অন্যরকম তৃপ্তি লাগে কাজটা করার পর যদি সুন্দর লাগে দেখতে। তো আমার একটা ফুল হয়ে গেছে, আর একটা ফুল তৈরি করছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন শেড দেওয়াটা খুবই সহজ এবং দেখতে অনেক সুন্দর লাগে। আমি গোলাপি কালার নিয়েছি, কিন্তু এটা একটু ডিপ গোলাপি। গোলাপি আর সাদার মিশ্রণে আমি শেডটা দিয়ে সব ফুলগুলাই আমি একই কালার দিয়ে করে নেব। এখানে আমি আর মাল্টি কালার ইউজ করছি না, সব ফুলগুলাই একই কালার দিয়েই তৈরি করব এবং সব ফুলগুলাই শেড দিয়ে তৈরি হবে।
কাজটা করার পর দেখবেন জামাটা কত সুন্দর লাগবে দেখতে। আমার সব ফুলগুলা এবং কড়িগুলাও তৈরি করা হয়ে গেছে। এবার আমি পাতার কাজগুলা করব। পাতাতে আমি প্রথমে সবুজ এবং এটাকে কি বলে কাঠালি কালার দিয়ে করেছিলাম। পরে সব পাতাগুলাই আমি হলুদ রং করে করেছি। এতে ফুটেছে অনেক ভালো এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। এই জামাটায় আমি মাল্টি কালার ইউজ করিনি বেশি, তারপরেও দেখুন জামাটা অনেক সুন্দর হয়েছে। তৈরি করার পর আমার নিজেরই অনেক ভালো লাগছিল। এটা ছিল আমার আগের মতোই একটা অর্ডারের কাজ। একজন আমাকে এই দুইটা জামা করতে দিয়েছিল। আমি আগের ভিডিওতে আরেকটা জামা দিয়েছি আর এই একটা, এই দুইটা জামার কাজ দিয়েছিল করতে। এরকমভাবে আমি পাতাগুলো সব তৈরি করে নিচ্ছি। আঁকা থাকলে রংটা করতে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়, অত চিন্তা করা লাগে না। এবার আমি ছোট ছোট ডালপালা দিয়ে দেব কালো কালার দিয়ে। দেখুন এই ডালপালাটা দেওয়ার পরে জামাটা আরও কতটা সুন্দর হয়ে উঠছে। আসলে ছোট ছোট কাজের ভিতর দিয়েই হাতের কাজগুলো সৌন্দর্য ফুটে ওঠে। একটু ধৈর্য ধরে করতে হবে। তো বরাবরের মতোই বলছি, আমার এই হাতের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবার আমি ফুলের মধ্যে ছোট্ট ছোট্ট করে কালো দিয়ে দিচ্ছি ফোঁটা। এবার যে আমি ডালপালাগুলো এঁকেছিলাম কালো রং দিয়ে, তার মাথায় মাথায় একটা সাদা করে ফোঁটা দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার ফলে জামাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে উঠবে এবং অনেক সাদা কালারটা ফোটে, অনেক সুন্দর লাগছে দেখতে।
তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখুন সম্পূর্ণ কাজটি করার পর আমার জামাটা কেমন হয়েছে। এবার আমি পাতার উপর যে শিরাগুলো হয় সেই শিরাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।